মাঝে মাঝে আমাকে হিপোক্রেটও মনে হয় ইউনূস সাহেবকে। উনি মুখে বলে তরুণরাই দেশ চালাবে, আর উনি নিয়ে বসে থাকে বুড়াদের, এদের গড় বয়স 60-এর উপরে।
রাজনীতিবিদের একটি মন্তব্য থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস যেটা বলেছেন, এটা তো একদিন পার হয়ে গেল এবং আপনি নিঃসন্দেহে সেটা জানেন, আপনি গণমাধ্যমে চোখ রাখেন। কিন্তু আমি এইটুকুতে আসতে চাই যে উনি যে অংশটাই বলেছেন যে এই যে কবর দিয়ে ফেলবো, মেরে ফেলবো, এই ধরনের কথা আসলে অনেকটা ফ্যাসিবাদের মুখ থেকে আসে। এই যে একটি মন্তব্য, তাহলে এই ধরনের কথা বলে কি আবার নতুন কোনো কিছু ইঙ্গিত করছে?
না, ব্যাপারটা তা নয়। আসলে যারা মন্তব্যটা করেছেন ওনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আর কি। আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে আমি মনে করি এই মন্তব্যটা আমারও পছন্দ হয়নি, এই যে কবর দিয়ে দেব বা এগুলি এত সহজ কাজ না আসলে, কিন্তু ওনারা যত সহজভাবে বলেন অত সহজ কাজ না। আমি এটাকে ওনার সমালোচনাও করতে চাই না, কিন্তু এটুকু বলি, এটা হয় কি জানেন, এটা এক ধরনের বয়সজনিত মানে কি বলবো, এটা আপনার সারল্যের কারণে হয়েছে কিনা আমি জানি না। বয়সটা একটু কম, অনেক কিছু হয়তো ওভাবে কি কীভাবে বলেন আমি জানি না। এটা একটা সংবিধানকে, যে সংবিধান এখনো দেশে বলবৎ আছে, এই সংবিধানকে তো কেউ বাতিল করেনি এখনো, স্থগিত করেনি এখনো। সুযোগ তো ছিল, আপনাদের হাতে তো সুযোগ ছিল, বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকারের পতন ঘটিয়েছেন আপনারা।
জি,
আপনারা বলতে পারতেন এই সংবিধান আমরা স্থগিত করলাম, কিন্তু আপনি স্থগিত করেননি। এখন আপনি চাচ্ছেন যে এটাকে আপনি কবর দিবেন। তো এই কথাটা তো দেশে যে এই যে মনে করেন এখন তো দেশে আইন আদালত চলতেছে, চলতেছে না, এটা কিসের উপর ভিত্তি করে চলছে? আইনের উপর তো। এবং তাবৎ আইনের বড় আইন তো সংবিধান, সংবিধানের উপর ভর করে চলছে। এই যে ইউনূস সাহেবের একটা সরকার আছে এখানে, এই সরকারটা কিসের উপর ভর করে আছে? সংবিধানের উপর ভর করে আছে, সংবিধানের উপর ভর করে আছে। তো হাসিনা, শেখ হাসিনা চলে গেলেন, তারপরে শেখ হাসিনা চলে গেলে তো কিভাবে গেছেন?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে গেছেন। তো গণ অভ্যুত্থানের মাধ্যমে যদি শেখ হাসিনা চলে যায়, তার প্রেসিডেন্ট তো তাহলে অটোমেটিক্যালি তখনই চলে যাওয়ার কথা ছিল। তাহলে প্রেসিডেন্ট টিকে থাকলো কেন? কে টিকে রাখলো? এই সরকার টিকে রাখছে। তার মানে এই সরকার তারা সাংবিধানিক সরকার হতে চেয়েছে বলেই তো প্রেসিডেন্টকে টিকিয়ে রেখেছে, প্রেসিডেন্টের কাছে যে শপথ নিয়েছে, এখনো প্রেসিডেন্টের সঙ্গে তারা দেখা করে, এখনো রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী বিভিন্ন রকম সরকারি আদেশ হয়।
জি,
এবং যিনি প্রধান উপদেষ্টা, উনি তো প্রেসিডেন্টের উপদেষ্টা। আমাদের যে উপদেষ্টা আছে এরা কেউ কিন্তু সরকারের উপদেষ্টা না, এরা সবাই রাষ্ট্রপতির উপদেষ্টা, এবং রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ দিয়েছে। এগুলি কিসের মাধ্যমে হয়েছে? সংবিধানের মাধ্যমে হয়েছে। এখন যে সংবিধান এখনো টিকে আছে, সেই সংবিধানকে আপনি কবর দিয়ে দিবেন, কেমনি দিবেন? আপনি কে হে ভাই? আপনি কে? আপনি বলবেন যে আমি বিপ্লব করেছি, তো বিপ্লব আমি করি নাই। বিপ্লব কে করে নাই? একজন রিক্সাওয়ালা বিপ্লব করে নাই? এই বিপ্লবে কি এক রিক্সাওয়ালার কোনো অবদান ছিল না? যে লোকটা গুলি খেয়েছে, যে লোকটা রাবার বুলেট খেয়েছে, যার চোখ নষ্ট হয়ে যাচ্ছে, যে নাকি হাসপাতালে পড়ে আছে, তার তো কন্ট্রিবিউশন আপনার চেয়ে বেশি। হাসনাত আব্দুল্লাহ কি গুলি খেয়েছে?
জি,
সে তো এটা বলতেছে, তার চেয়ে তো তার অবদান বেশি। আপনি বলে দিলেন, আপনি এটা কবর দিয়ে দিবেন। শুনেন ভাই, অনেকে অনেক কিছু বলতে পারে, কবর দিব, হ্যান করবো ত্যান করবো। আপনার অ্যাবিলিটি দিকে একবার তাকান, আপনি এটা পারেন তো। এগুলো হলো জানেন কি, এগুলো হলো কি মানে আপনার এক ধরনের বাগাড়ম্বর আমি মনে করি, আমি স্ট্রেট মনে করি এটা এক ধরনের বাগাড়ম্বর, যা তার ক্ষমতায় নাই তাই বলার চেষ্টা করা হচ্ছে এভাবে। তাদেরকে কেউ কিছু বলে না। সরকারে তাদের দু একজন প্রতিনিধি আছে, তারাও বাগাড়ম্বর করেন, তারাও উল্টাপাল্টা কথাবার্তা বলেন।
জি, সেক্ষেত্রে
আমরা পড়ে গেছে একটা বেকায়দায়, বেকায়দায় এখানে আমরা আলটিমেটলি সরকারটাকে ভালোবাসি, আমরা এই সরকারটার সাফল্য কামনা করি, আমরা এই সরকারটার সফলতা দেখতে চাই।
না, এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নাই, সেটা সরকার পরিষ্কার করেছে। কিন্তু সরকারের প্রেস উইং তো বলেছে যে তাদের কোনো,
কার সম্পৃক্ততা নাই? সরকারের একজন উপদেষ্টা, সরকারের একজন ভাইরে, সরকারের একজন উপদেষ্টা নিজে ফেসবুক অ্যাকাউন্টে এখানে যাওয়ার জন্য সবাইকে আহ্বান জানাইছে, সে নিজে আহ্বান জানাইছে সবাই এখানে যাবে 31 তারিখে। সে যে এতে বলছে, তাহলে সে কি সরকার না? সরকারের প্রত্যেকটা সরকার জিনিসটা কি ভাই বলেন তো আপনি আমাকে?
যে সরকার জিনিসটা কি, এটাও আমরা বুঝে নিব এবং তার পাশাপাশি তারা তাদের সম্পৃক্ততা কতখানি সেটাও জানবার চেষ্টা বলছিলেন যে সরকার শব্দটি বলতে আসলে আমরা কি বুঝি।
সরকার মানে কি ভবনটা
আমি সেটার সাথে একটু জুড়ে দিতে চাই, আমরা যেখানে দেখি যে হয়তো কোনো একটা সমস্যা হলো, সেই সমস্যার সমাধান করবার জন্য বা সামাল দেবার জন্য সরকারের কোনো উপদেষ্টাকেই ওখানে দরকার, সেখানে আমরা দেখি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা চলে যান এবং আবার যেখানে একেবারে ছাত্র আন্দোলনের এই নেতাদের কথা বলবার দরকার বা তারা যেখানে সবাইকে আহ্বান করবেন, দাওয়াত দিবেন, যেটা আপনি বলছিলেন, সেখানে সরকারের উপদেষ্টারা। তাহলে আসলেই সরকার শব্দটা কি একাকার হয়ে যাওয়ার মতো কিছু কিনা?
একাগ্রিত হয়ে গেছে। শুনেন, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে সংগঠনটা কথা বলছেন, কালকে যেটা প্রোগ্রাম দিয়েছেন, এটা কিন্তু অনেকের কাছে মনে হবে যে ওনাদের যতটুকু সামর্থ্য আছে তার চেয়ে অনেক বড় একটা কাজ তারা হাতে নিয়ে বসে আছেন। তারা কি এটাকে আসলে বহন করার যোগ্যতা রাখেন কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ হবে, কিন্তু তারা করছেন তো। কিসের জোরে করছেন? ওনাদের জোরটা কিন্তু গভর্নমেন্ট।
ওনারা জোটটা কিন্তু, ওনাদের জোটটা হলো গভর্নমেন্ট। ওনাদের এ পর্যন্ত বড় বড় যে কটা দাবি পালিত হয়েছে, পালন হয়ে মানে বাস্তবায়িত হয়েছে, সরকারের কারণে হয়েছে। ওনারা প্রথমে বলেন ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, বলার সঙ্গে সঙ্গে সরকার এটা করে দিল। ওনারা যে আলটিমেটাম দিয়েছিলেন অতদিন লাগে নাই, কিন্তু তার আগেই হয়ে গেল। এবং ওনারা বলেছেন যে জাজ হাইকোর্টের বিচারক পরিবর্তন করতে হবে, আসলো এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন এখানে আসতে হবে, চিফ জাস্টিসকে চেঞ্জ করতে হবে, সরকার করে দিল। আরও কয়েকজন জাস্টিসকে চেঞ্জ করতে হবে, সরকার সেটাও করে দিল। মানে ওনারা তাতে কি, এতে কি প্রমাণ হচ্ছে তারা খুব পাওয়ারফুল? না, তা প্রমাণ হচ্ছে না। তারা প্রমাণ হচ্ছে যে তারা সরকারের সঙ্গে তারা সম্পৃক্ত এবং সরকার তাদের আবদারগুলো শোনে। আমি এই আবদার শব্দটা কিন্তু জেনে বুঝে ইউজ করেছি এখানে।
জি,
তারা আবদারটা শুনে, কিন্তু একটা আবদার সরকার শুনলো না, সেটা কোনটা? শাহাবুদ্দিনের পতন চাই, শাহাবুদ্দিনকে বিদায় নিতে হবে। এই আবদার কিন্তু সরকার শুনলো না। তা সরকার শুনলো না কেন? শুনলো না এই কারণে সরকারকে যে বিএনপি বলে আসলো যে আমরা এটার পক্ষে নাই, আর ওইগুলির ক্ষেত্রে কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করে নাই। এবং সরকারকে যখন বিএনপি বলে আসলো, এবং সরকার নিজেও কি বুঝলো, সরকার তো এটাও চিন্তা করছে যে তাহলে সংবিধান থাকে কোথায়, কিভাবে কি হয়, তারা নিজেরা কি ভাবছে বলতে পারবো না। ওরা কিন্তু এটা শুনলো না এবং ওদের আলটিমেটামও শেষ।
জি।
তাহলে ওরা আসলে শক্তিশালী কি শক্তিশালী নয়, এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি তারা শক্তিশালী কিনা এটা কিন্তু আমরা জানি না, এখনো জানি না। কিন্তু অনেকে বলতেছে যে কালকের এই সমাবেশে তারা কি পরিমাণ লোক হবে, এটা দেখে বোঝা যাবে তারা কত পাওয়ারফুল। আমি বলি তাও বোঝা যাবে না। তাও বোঝা যাবে না কেন? এখানেও এক ধরনের চাতুর্য কাজ করেছে। কালকে সকালে শিবিরের একটা, ওদের একটা জাতীয় আছে, অনুষ্ঠান আছে, সারা দেশ থেকে শিবিরের লোকজন ঢাকায় তাদের একটা প্রোগ্রাম আসবে, সকালে আসবে, ওটা শেষ করে এখানে আসবে। কাজে আপনি কিন্তু ওই লোকগুলোকে তাদের লোক ভাবতে পারবেন না। এখন আপনি যদি বলেন না শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমার্থক, যদি আপনি এভাবে বলেন তাহলে আমি এটা নিয়ে আর কোনো তর্ক করবো না, কিন্তু এটা সমার্থক এটা আমি ভাবতে চাই না।
না, পক্ষে বিপক্ষে যতটা মত এসেছে, ঘোষণাপত্রে যতটুকু জানা গেছে বিক্ষিপ্তভাবে, এখনো তো সুনির্দিষ্টভাবে সেটা কালকে ঘোষণা করলেই সেই ঘোষণাপত্রটা জানা যাবে।
হ্যাঁ,
সেখানে তো জামাত ইসলাম বলেন বা ছাত্র শিবির বলেন, এরা তো এক ধরনের সমর্থন বা তারা পক্ষে রয়েছে, এরকম আওয়াজটা তো পাওয়া গিয়েছে।
সবাই সমর্থন। শুনেন, এই ঘটনার প্রেক্ষিতে এরই মধ্যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলোর যে ধরনের মতামত আমি দেখছি, এতে কেন যেন আমার মনে হয় যে আগামী নির্বাচনটা কেমন হবে তার একটা ছায়া যেন আমি এখানে দেখতে পাচ্ছি।
জি
যেমন ধরেন এদের এই কর্মসূচির সঙ্গে মোটামুটি সমর্থন দিয়েছে কে কে? Jamaat Islam, AB party, এবি পার্টিকে তারা কিন্তু একসময় লোকজন বলতো জামাতের এই নাকি বি টিম, এখন বি না সি আমি বলতে পারবো না, কিন্তু একসময় বলতো লোকে জামাতের প্রচুর লোকজন এখানে আছে।
জি,
কিন্তু এবি পার্টি, নাগরিক যে পরিষদ যেটা আছে, এটা নাগরিক কমিটি যেটা আছে, এখানেও কিন্তু এবি পার্টি থেকে কিছু লোক এখানে এসে এটা মূল নেতৃত্বে যারা আছে তারাই। তো আমরা কিন্তু মোটামুটি একটা বুঝতে পারছি যে লাইনটা কোন দিকে, এরা এদের সঙ্গে আছে, এটা ক্লিয়ার হয়ে গেল। বিএনপি তো শুরু থেকে বলছে এর সঙ্গে মানাই। আবার বিএনপি যারা একটু সতর্ক মন্তব্য করেন, যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনার আজকে একটা মন্তব্য দেখলাম, উনি বলেন আগে দেখি তারা কি বলে, তারপর আমরা মন্তব্য করব। এটাও অনেকে বলবেন, মান্না ভাইরা বোধহয় ওই কথাই বলবেন, আগে দেখি কি বলে। তো মান্না ভাই কিন্তু দেখা হয়ে গেছে মোটামুটি, তো তারপরে বলবে দেখি কি বলে, আনুষ্ঠানিকতার স্বার্থে দেখি কি বলে। তার মানে কি, হ্যাঁ জোটও তাই বলবে দেখি কি বলে, তারপরে আমরা মন্তব্য করব।
আমাদের জোটও তাই বলবে।
তার মানে কি, এরা কিন্তু নিঃশর্ত সমর্থন এখানে কিন্তু আসছে না। তো এখানে কিন্তু একটা পোলারাইজেশন কিন্তু টের পাওয়া যাচ্ছে যে আগামী নির্বাচনটা কীভাবে হতে যাচ্ছে।
মোটামুটি ভাবে এর মধ্য থেকে। জি,
তো এটা যদি হয়, এখন সরকার যদি এদের সঙ্গে থাকে, সরকার যদি এদের সঙ্গে থাকে, সরকারের দু একজন উপদেষ্টা হয়তো থাকবে বলে আমি ধারণা করছি, যেটা নাকি হবে খুবই স্ববিরোধী কাজ। যদি তারা যান, তাদের বুঝতে হবে যে আমি কোন চেয়ারটায় বসেছি, এই চেয়ারে প্রতিনিধিত্ব করে আমি ওখানে যেতে পারি কিনা, এটা তাদেরকে বুঝতে হবে। তারা বুঝবে কিনা আমি জানি না। যদি তারা ওখানে যান, তাহলে আমি ওভাবে ভাগ করে নিব যে সরকারের মধ্যে চাচ্ছেন যে এই লাইনটা, এই অংশটাই ক্ষমতায় আসুক।
মানে তখন সরকারকে একটা পোলের দিকে দিয়ে দিবেন সেটা।
জি জি, অন্ততপক্ষে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি ওভাবে ভাববো, ভাবতেই হবে, কিছু করার তো নাই।
জি, আপনি তখন আবদারের কথা তো বলছিলেন এবং আরেকটি কথা বলছিলেন যে শেখ হাসিনার, এবং আপনি অন্য আরেক জায়গায় আরেকটি হয়তো গণমাধ্যমে এরকম একটি কথা বলেছেন যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, কিন্তু সেই শেখ হাসিনা কিন্তু সচিবালয়ে থেকে গেছে, এরকম আমি যদি ভুল না করি আপনি এরকম একটি গণমাধ্যমে এরকম কথা বলেছেন। শেখ হাসিনা যদি সচিবালয়ে থেকে থাকে, যেটা এখন নানানভাবে আলোচিত, সেই জায়গায় তাহলে কি সেই আবদারটা ওঠেনি? কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আবদার করলে সেই আবদার মোটামুটি মিটানো হয়, আপনি আবদার শব্দটা খুব কশাসলি ব্যবহার করেছেন, তাহলে কি সেই আবদারটাই উঠলো না? আবার বিএনপি যদি কোনো সমর্থন দেয় বা বিএনপি যদি কোনো বিপক্ষে দাঁড়ায়, সেই আবদারটা হয়তো মিটানোর ক্ষেত্রে একটু ভাবা হচ্ছে, আর পক্ষে থাকলে বা সমর্থন দিলে সেটা ভাবা হচ্ছে না, সেখানে আবদারটা দ্রুততম সময়ের মধ্যে মেটানো হচ্ছে। তাহলে সচিবালয় থেকে শেখ হাসিনাকে বের করতে হবে, যেটা রূপক অর্থে আপনি বলেছেন, সেই আবদার ওঠে নাই নাকি সেই আবদারটা মিটানোর কথা অন্যভাবে ভাবা হয়নি?
এ আপনার উঠে নাই, আমি উঠতে আমি শুনি নাই। শুনেন, একটা জিনিস আমি বলি, এখানে কতগুলি বিষয় হয়েছে, ঘটনাগুলি কীভাবে ঘটছে সেটা আগে আমি যেভাবে বুঝি সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি।
দেখেন, একটা বিপ্লব হয়েছে, কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে।
জি,
মানে বিপ্লব মানে কি আমি বলি, গণ অভ্যুত্থান হয়েছে একটা, এবং প্রবল প্রতাপশালী স্বৈরাচারী সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে জনমানুষের চাপে। আমি বলবো সমগ্র মানুষের, সারা দেশের মানুষের চাপে বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার পর একটা সরকার 3 দিন ছিল না, তারপর ডক্টর ইউনূসকে ওনারা ডেকে এনেছেন। ডক্টর ইউনূস সাহেব আমার বিবেচনায় এই আন্দোলনের সঙ্গে, গণমানুষের যে আকাঙ্ক্ষার সঙ্গে ওনার কোনো সম্পর্ক ছিল না। ওনার সম্পর্ক ছিল ওনার ব্যক্তিগত হয়রানিটা। উনি ব্যক্তিগতভাবে হাসিনা কর্তৃক হয়রানির শিকার হচ্ছিলেন, ওনার মধ্যে ওই পেইনটা ছিল। কিন্তু জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের ক্ষোভের বিপরীতে যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটাকে উনি ধারণ করতে পারেন নাই। এটা হলো আমার অবজারভেশন। পারেন নাই বলেই উনি দায়িত্ব যখন নিয়েছেন, উনি এই কতগুলি উপদেষ্টা বানিয়েছেন।
তারা পেরেছেন যাদেরকে বানিয়েছেন?
এই উপদেষ্টাগুলো কীভাবে পারবে? এই উপদেষ্টাদের মধ্যে 80% উপদেষ্টার কোনো সম্পর্ক ছিল না এই আন্দোলনের সঙ্গে। ওনার উপদেষ্টা পরিষদের 80% উপদেষ্টা শারীরিক, মানসিক, অর্থনৈতিক, বুদ্ধিভিত্তিক কোনো একটা ভাবে আমাদের এই আন্দোলনের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না, জাস্ট ছিল না। তারা কোথাও কোনো একটা আর্টিকেলও লেখে নাই। তারা নিয়মিত কলাম লেখে বিভিন্ন পত্রপত্রিকায়, কিন্তু আন্দোলনের পক্ষে তারা কলম ধরে নাই। এটা হলো রিয়েলিটি। এই লোকগুলিকে ডক্টর ইউনূস আইনা নিয়ে বসায় দিছে দেশ চালানোর জন্য। কেন? কারণ হলো উনি আসলে এই দেশকে চিনে না। আমি ওনার প্রতি প্রচণ্ড সম্মান নিয়ে বলতেছি, উনি এই দেশকে চেনেন না, উনি এই দেশের মানুষকে চেনেন না, জাস্ট চেনেন না। উনি মনে করেছেন যে গ্রামীণ ব্যাংক যেভাবে চালাইছেন ওভাবে উনি আরেকটা ব্যাংক চালাবেন। গ্রামীণ ব্যাংকে যারা যে সাফল্যের সঙ্গে ওনার আশেপাশে ছিলেন তাদেরকে উনি নিয়ে আসছেন। আমি একটা হাইপোথেটিক্যাল একটা কথা বলি, আপনাদের একটা ফান মনে হবে হয়তো বা, মান্না হয়তো সিরিয়াস কথাবার্তা বলেন, আমি একটু ফান করি। লম্বা আন্দোলন হয়েছে না, 4 তারিখে যাই যদি আপনার আন্দোলনরত লোককে বলতেন এই যে তোমরা আন্দোলন করতেছো, যদি সফল হও তাহলে কিন্তু মিস নূরজাহান বেগম তোমার স্বাস্থ্যমন্ত্রী হবে, ওই লোক আপনি পিটাইতো, ভাই মিস নূরজাহান বেগমটা কে, যা তুমি স্বাস্থ্যমন্ত্রী বানাবা তার জন্য আমাকে আন্দোলন করতে হবে। নূরজাহান বেগম স্বাস্থ্যমন্ত্রী হয়ে বসে রয়েছে, সে কি করতেছে? তাকে স্বাস্থ্যের বিষয়ে বিশাল কোনো জ্ঞান আছে? জ্ঞান বাদ দেন, সে কি বিশাল কিছু করতে পারতেছে? পারতেছে করতে? আপনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রথমে একটা মন্ত্রণালয় দিলেন, তারপরে আরেকটা দিলেন, তারপরে আবার চেঞ্জ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দিলেন, তারপরে একজন লোক মারা গেল তার দায়িত্ব তাকে দিলেন।
জি,
ভাই উনি কি মহামানব?
আপনি যেটা করতেছেন, আমার কিন্তু কোনো সমস্যা নাই, আমার সমস্যাটার কথা আমি বলি, আপনি তো মানুষের প্রতি সুবিচার করছেন না। এই প্রত্যেকটা মন্ত্রণালয়ে আগে একাধিক মন্ত্রীও ছিল, তারাই দেশটা ঠিকমতো চালাতে পারে নাই। তা আপনি তো এই দেশের মানুষের প্রতি সুবিচার করছেন না, করছেন কি? করছেন না। আপনি বুঝতেই পারছেন না আপনি কি করছেন। তো এই সরকার উনি চালাচ্ছেন, কিন্তু খেয়াল করেন ওনার কাছে পোলাপানটা গেলে পরে উনি তো, আমি বেসিক্যালি ওনাকে আরেকটা আমি বলি, আমি তো মানে আসলে সমালোচনা করার সময় কিছু খেয়াল থাকে না, তো বলি ওনার কাছে মাঝে মাঝে আমাকে হিপোক্রেটও মনে হয় ইউনূস সাহেবকে। কি করে মনে হয় সেটা বলি, উনি মুখে বলে তরুণরাই দেশ চালাবে, আর উনি নিয়ে বসে থাকে বুড়াদের। বুড়াদের এখানে যতগুলি উপদেষ্টা আছে এদের গড় বয়স 60-এর উপরে, আপনি হিসাব করে দেখেন, ওই দুইটা যে শিশু কিন্তু হিসাব করে তা সহ যোগ করে ভাগ করে দেখেন।
দেশ চালাচ্ছে মানে এখানে যদি আমরা মানে টেন্স হিসাব করি, চালাবে, এটা কি ভবিষ্যতের কথা বলছেন কিনা?
তো উনি যে বলেন, উনি যেটা বলেন সেটা মিন করেন না রে ভাই। আমি বললাম তো এই দেশ নিয়ে ওনার কোনো প্ল্যান নাই।
না না, ভবিষ্যতের কথা বলছেন কিনা এটা আরো একটু মানে জোরালো ভাব।
আমার কথাটা অন্য জায়গায় শুনেন, আমি